এসআইআর অসুস্থ রিসরা পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাকির আলী বিজেপি বলল সব নাটক আরামবাগে প্রাক্তন সাংসদ রিসরা তৃণমূল নেতা সাকির আলী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন গতকাল তাকে ভর্তি করা হয় বেসরকারি হাসপাতালে তার দাবি তার এলাকায় বস্তি আছে সেখানে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে এলাকার হিন্দু মুসলিম সবাই আসছেন তার কাছে তাদের নাম আছে কিনা কাগজ ঠিক আছে কিনা দেখার জন্য তারা প্রত্যেকেই আতঙ্কে আছেন তাদের নাম যাবে না তো সবাইকে বোঝাতে কি নিজেই অসুস্থ হয়ে পড়ে তাকে হাসপাতালে ভর্তি করতে হয় বিজেপি রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন সব নাটক ঋষরা পুরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শুনলাম অসুস্থ হয়ে পড়েছেন এসআইআর ভয় এসব নাটক ছাড়া আর কিছু না ভারতবর্ষের বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে সেখানে কেউ অসুস্থ হয়ে পড়ছে না এখানে তৃণমূলের নেতা কাউন্সিলর অসুস্থ হয়ে পড়ছে সাকির আলীর সঙ্গে ঋষরা পুরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের আদায় কাজকলা সম্পর্ক তাই মানুষের দৃষ্টিটাকে ঘোরানোর জন্য কিছুটা প্রচারে আসার এই সব নাটক করছেন কারণ তারা জানেন আগামী নির্বাচনে তারা হারবেন ভর্তি হয়েছে চারটের সময় তার পনেরো মিনিট আগেও আমার কাছে একটা মহিলা এসেছে যে আমার এখানে থাকে না মহিলাটা মহিলাটা চলে গেছে জানি হ্যাঁ ও মহিলা এসেছে মাইনরিটি মহিলা যে আমার এখানে বাবা থাকতেন আমার এখানে মা থাকে ওর রেকর্ডটা দিন আমাকে ওর রেকর্ডটা ওখানে লাগবে আপনি জানেন আমাদের এলাকার মধ্যে সংখ্যালঘু এলাকা বাস বেশি বাস করে আমার একটু অশিক্ষিত বেশি আছে স্লাম এরিয়াও আছে কিন্তু চাপ এক সপ্তাহ ধরে আসছে না কার আমি বার্থ সার্টিফিকেট বার করে দেবো কার আমি ডেথ সার্টিফিকেট বার করে দেবো কার আমি কোন ক্ষতিয়ান কী দেবো না দেবো এখন মোটামুটি নির্বাচন কমিশনই ঠিক করতে পারছে না এখনো কটা একটা আলাদা রেজিটেশন বার করছে একটা আলাদা বার করছে এই মধ্যে বিজেপি নেতারা এত আতঙ্ক ছড়াচ্ছে এত মাইনরিটিদেরকে মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে যে এখানে পাঠিয়ে দেব ওখানে পাঠিয়ে দেব এটা এই প্রস্তুতি আমরা না কীভাবে ছাপ নিচ্ছি সেটা আমরাই বুঝতে পারছি হ্যাঁ এটা এটা কিন্তু এটা এসআইআর নিয়ে যেভাবে রাজনীতি করছে এটা কিন্তু রাজনীতি ঠিক না এসআইআর একটা বাহানা আছে কিন্তু অন্য কিছু নিশান আছে আমার মনে হয় আমাদেরকে খুব শক্তভাবে জড়তে হবে আর আমি আজকে বললাম আমি একটু করে ডিসচার্জ নেবো আমি কিন্তু কালকে এসআইআর মিটিং ধরছি আর এসআইআর আমরা রাস্তায় নামবো আর এই বিজেপি সরকারের যে নিশানা আছে ওই নিশানাকে ফুলফিল করতে দেব না এই অসুস্থ হওয়ার কারণ কি মুসলিমদের উপর ইয়ে কি কারণে হ্যাঁ বিজেপি নেতা তো মুসলিমকে ভয় দেখাচ্ছে বিজেপি নেতা যত আছে বাংলা বিজেপি আছে অমিত আছে এরা এরা শুধু মুসলমানদেরকে ভয় দেখাচ্ছে সারা দেশে মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে এসআইআর মাধ্যমে ভয় দেখাচ্ছে এনআরসি করবে না এসআইআর করবে কিন্তু আশ্চর্য কথা বিহারে কত লোক এই বিহারে ভোট হচ্ছে কত বাংলা থেকে লোক শিফট করে গেছে এটা এই তালিকা এখনো নির্বাচন কমিশন দেয়নি যে বাংলা থেকে কত ভোটার ভোট করছে এবারে বিহারে আর কত এখান থেকে শিফট করেছে সে তালিকা কোথায় দিয়েছে এটাই তো বস্তির মধ্যে আমি সবচেয়ে বড় ফেস করছি সেই কারণে হ্যাঁ অনেক বড় ফেস করছি আমরা অনেক রকম নানা রকম সমস্যা আছে এই আর মধ্যে একটা সমস্যা অনেক সমস্যা পৌরসভার তৃণমূল কংগ্রেসের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাকির আলী শুনলাম নাকি অসুস্থ হয়ে পড়েছেন এর এস আই এর ভয়ে এটা একটা নাটক ছাড়া কিছু নয় ভারতবর্ষের বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে সেখানে কোনো কেউ অসুস্থ হয়ে পড়ছে না কিন্তু পশ্চিমবঙ্গেই তৃণমূল কংগ্রেসের নেতারা কাউন্সিলররা অসুস্থ হয়ে পড়ছেন সাকির আলীর সঙ্গে দলের বিস্তর দ্বন্দ্ব রয়েছে রিস্টা পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান অন্যান্য যারা পদাধিকারী আছে তাদের সঙ্গে আদায় কাজকলা চলছে তাই লাইন লাইটে আসার জন্য আর মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এগুলো নাটক করছেন কারণ তারা জানেন যে আগামী বিধানসভা যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা গোয়ারা হেরে বাড়ি চলে যাবেন কি রে তোদের হলো নতুন স্বপ্নে নতুন করে সেজক বিমল শাড়ি সেন্টার কাঁচরাপাড়া বুকিং চলছে আজি যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছাপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান সিরাজ মন্ডল রোড টিকটিকি বাজার মিলাননগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আরপি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল হালিশহর রাজমহল হাউজিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনাচৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনাচৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট